আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফুরা, ভাইয়ারা, তোমরা হগলটি কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো অন্য দিনের মতো ভালো আছো আর সুস্থ আছো। মুইও তোমাকে হগলটির দয়ায় মোর পরিবারের হগলটি লই আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো তোমরা দেখতেই পাইতেছো যে মুই আজকে কি পিঠা বানাইছি। কেডা কেডা এই পিঠাটার নাম জানো অবশ্যই কিন্তু মোরে কমেন্ট করে জানাই দিতে ভুলে যাইও না। লও, এখন মোগো কি কি লাগবে এই পিঠে বানানোর ফেন্নে হেইয়েই তোমাকে দেখাইতেছি। তো মুই এখানে কতখানি নাহল করাই লইছি আর মিডে লইছি। তাই হেইয়ে এখন মুই একটা ই বানাই লমু, পুর বানাই লমু। তার এই ফেন্নে একটা এলাচ আর একটা দারচিনি মুই কড়াইর মধ্যে আগেই দিয়ে থইছি। তার এই যে কোরান্নে নাহল হেইয়ে দিয়ে দিছি, আর হেইয়ে দিয়ে একাল ভালো মতো করে লাইড়ে চেড়ে লইতেছি। কতক্ষণ একটু ভাইজে লমু, ভাইজে হেয়ের পরে এর মধ্যে দিয়ে দিমু যে মুই এই যে মিডেগুলো যে গুঁড়ো করে রাখছিলাম হেইয়ে। তা মুই এখানে মিডের পরিমাণটা একটু কমাইয়ে দিছি, কারণ মোর দ্বারা মিডেটা অতটা ভালো লাগে না। হেবেনে মুই একটু এখানে চিনি ব্যবহার করমু, তোমরা মিডের পরিমাণটা বাড়াই কমাই দিতে পারো। তো যাই হোক, এখানে মুই এবারে আবার একটু পানি দিয়ে দিছি। পানি দেওয়ানোর কারণে কিন্তু নাহলটি একটু নরম হয়ে যাইবে। তারপরে এই যে দেখো, মুই কিন্তু এখন ভালো মতো করে মিশাই লইতে আসলাম। যতক্ষণ পর্যন্ত মিডেটা একালে গললে না যাইবে, অতক্ষণ পর্যন্ত কিন্তু মুই এটা ভালো মতো লাড়ে চেড়ে লমু। তার এরপর এর মধ্যে একটু মুই মোর পরিমাণ অনুযায়ী মুই চিনি দিয়ে লইছি। তোমরা এখানে মিডের পরিবর্তে কিন্তু হুদা চিনি দিয়েও এই পুরটা বানাইতে পারবা, হেতে কিন্তু কোনো সমস্যা নাই। তার যাই হোক, এই যে দেখো, এখন কিন্তু মুই চিনিটা দেওয়ানোর পরে কিন্তু এখন পানিটা আরও বাইরেইবে এখানে দেখবানে। তো এই যে দেখো, মুই কিন্তু এখানে চিনি দিয়ে দিতে আসলাম মোর আন্দাজ অনুযায়ী। চিনি দেওয়ানোর পর কিন্তু পানি আরও বাইরেইবে, হেফেনে কিন্তু মুই প্রথমে অল্প একটু পানি দিছি। তার এই যে দেখো, এখন কিন্তু চিনিটা আস্তে আস্তে গলতে আছে আর পানি বেরিয়েতে আছে। তো এরকম করে কতক্ষণ মুই লাড়ছি। তো লাড়ানোর পরে কিন্তু আস্তে আস্তে কালারটা মোর চেঞ্জ হয়ে আইতেছে। এই যে দেখো, কালারটা কিন্তু মোর চেঞ্জ হয়ে আইতেছে। আসল যে কালারটা আয়, যেটা দরকার আর কি, ওই কালারটা কিন্তু আই পড়ছে। আর এইটা কিন্তু তুমি বুঝবা কিরমের যে তোমার পুরটা হয়ে গেছে। আঙ্গুল দিয়ে কিন্তু মুই তোমাকে দেখাই দিছি যে কেমন পর্যায়ে আইছে, হেরপরে মুই উড়েই লইছি। এটা তোমরা যে সময় বানাবা, একালে তোমরাই বুঝতে পারবা যে কেমন হইবে। তার এই যে দেখো, মোর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে এটা কতটা সুন্দর হইছে। মুই কিন্তু এই পুর এমনি হুদা খাইতেও বেশ বেমালা ভালো ঠাই। মোর নাহান কেডা কেডা আছো যে এরমের হুদা পিঠে বানানোর সময় এরমের হুদা এরমের নাহলের পুরটা খাও, মোর দ্বারা অনেক বেশি মজা লাগে এই পুরটা। মোর পিঠার চাইতেও এই পুরটা বেমালা মজা লাগে। আর এই পুরের লোভেই কিন্তু মুই এই পিঠাটা খাই, পুলি পিঠাটা। তো যাই হোক, এই যে দেখো, এখন কিন্তু মোর পুরটা রেডি হয়ে গেছে। আর যেই কড়াইতে মুই পুরটা বানাইছি, মানে এই নাহলের পুরটা যেটাই বানাইছি, সেই কড়াইয়ের মধ্যে মুই পানি দিয়ে দিলাম। এখন আটাটা খুললে লমু। যেই কড়াইতে মুই এই পুরটা বানাইছি, সেই কড়াইতেই কিন্তু মুই আবার পানি দিয়ে দিছি। ওই পুরটা নামানোর পরেই আবার সেই একই কড়াইতেই দিছি, মুই কিন্তু কড়াইটি ধুই নাই। তো যাই হোক, এই যে দেখো, সেইখানে কিন্তু পানিটা একটু লালচে দেখাইতেছে। এখন এরম একটু নুন দিয়ে দিছি, নুন দিয়ে পানিটা ফোটন পর্যন্ত অপেক্ষা করমু। এরপরে কিন্তু মুই এখানে আস্তে আস্তে করে চাউলের গুঁড়ি আর আটা মিলেই লইছি। এই দুইটা মিলাইয়ে লওয়ানোর কারণে কিন্তু মোর পিঠাগুলো ফাটবে না, অবশ্যই কিন্তু এই চাউলের গুঁড়ির লগে আটা মিলিয়ে লবা, হুদা চাউলের গুঁড়ি দিয়ে কিন্তু পিঠেটা বানাইতে যাবা না, হেলে কিন্তু পিঠা ফাইটে যাইবে। তার এই যে দেখো, মুই আস্তে আস্তে করে কিন্তু পানির মধ্যে আটা আর এই চাউলের গুঁড়ি দিয়ে দিছি, আর কিন্তু কোনো লাড়াচাড়া হরি নেই, একটা হরা দিয়ে ঢাইকে দিতে আসি কতক্ষণ পর পর, আর অল্প অল্প করে মুই আটা আর চাউলের গুঁড়ো দিয়ে দিতে আসি। মুই আবারও তোমাকে কইতে আসি যে হুদা কিন্তু চাউলের গুঁড়ি গুন দিয়ে এই পিঠে বানাবা না কোনো সময়, হেলে কিন্তু তোমরা এই পুলি পিঠেটা দেখবা ফাইটে যাইতেছে, বানাই এক কুল দিয়ে থবা আর এক কুল দিয়ে ফাইটে যাইতেছে। কারণ মুই এই এর সম্মুখীন অনেকবারই হইছি, এখানে তোমাকে মুই সতর্ক করে দিতে আসি। তার এই যে দেখো, যেমন করে তোমরা রুটি বানানোর ফেনে আটা খোলো, হেরেমের হরে কিন্তু এই আটাটাও খোলবা। তার এই যে দেখো, মুই কিন্তু একটু পরে পরে লাড়তে আসলাম আর একটা হরা দিয়ে ঢাকিয়ে দিতে আসলাম। ভালো মতো করে কিন্তু এই আটাটা হেদ্দ হরে লবা, হেলে কিন্তু পিঠাটা খাইতে বেমালা মজা লাগবে। এই যে দেখো, এদিকে কিন্তু মুই একটু পর পর হরা দিতে আসলাম আর একটু পর পর কিন্তু আটাটা লাড়ে দিতে আসলাম, নাহলে কিন্তু আবার কড়াইর নিচ দিয়ে পুড়ে যাইতে। তো যাই হোক, এই পরে দেখো এক পর্যায়ে কিন্তু মোর আটাটা রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু মুই আটাটা ভালো মতো করে মাখিয়ে লমু। তার এই যে দেখো, মোর আটাটা কিন্তু এখন মাখা শুরু হয়ে গেছে। আর মুই হেটা তোমাকে দেখাইলাম না যে মুই আটাটা কেমনে মাখছি। আটাটা কিন্তু অনেকক্ষণ বইয়ে মাখতে হবে, যেহেতু এটার মধ্যে চাউলের গুঁড়ি আছে, চাউলের গুঁড়ির আটা কিন্তু অনেকক্ষণ বইয়েই মাখতে হয় আর অনেক ধৈর্য সহকারে মাখতে হয়। যত ভালো মতো মাখবা অত কিন্তু পিঠাটা খাইতে মজা হয়ে থাকবে। এখন কিন্তু মুই একটা পাতলা রুটির মতো বানাইতে আসলাম। তো মোর রুটি এবার মোর কিন্তু গোল হয় না, হেফানে কিন্তু তোমরা আবার কেউ মনে কিছু হরো না। মুই কিন্তু আরও অনেক অনেক মোর ভিডিওতে কইছি যে মুই রুটি গোল বানাইতে পারি না। তো যাই হোক, এইবার মুই একটা বাড়ার মুখে লই লইছি। তোমাকে সুবিধার্থে কিন্তু মুই তোমাকে দেখাই দিলাম যে মুই একটা বাড়ার মুখে দিয়ে বানাইছি। তোমরাও তোমাকে ঘরে যদি কোনো গড়ি বাড়ি থাকে হেই দিয়ে বানাই লইবা, এরমের হরে একাল সহজ হয়ে যাবে। তার এবার এই যে দেখো, মুই কিন্তু একাল বেশি পাতলাও হরিনি আর বেশি মোটাও হরিনি, এরমের করে কিন্তু তোমরাও বেলি লবা। এরপর এই যে দেখো, এখন কিন্তু মুই হের মধ্যে কাটতে যে লইছি, সেই আটাটুর মধ্যে এখন কিন্তু মুই আস্তে আস্তে করে নাহলের পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে মোর ইচ্ছা অনুযায়ী মুই কাটতে লইতেছি। এই এর কিন্তু হাজও পাওয়া যায়, তোমরা হাজ কিনে বানাইলে হেলে তোমাকে আরও সুবিধা হইবে। তো মোক ঘরে হাজ আনলে না, হেবেনে কিন্তু মোরা হাত দিয়েই বানাইতে আসলাম। আর এই যে দেখো, এখন কিন্তু মোর ডিজাইনটা মুই নিজের আন্দাজ অনুযায়ী, মোর নিজের মনের ইচ্ছা অনুযায়ী কিন্তু মুই বানাইতে আসলাম। এই যে দেখো কত সুন্দর দেখাইতে আছে মাশাআল্লাহ। তোমরা কিন্তু এরমের মোর নিয়ম ফলো করে জাগো ঘরে এরমের হাজ নাই, হেরা কিন্তু এরমের হরে বানাইতে পারো। বাড়ার মুখা গড়ি বাড়ি যে আছে হেই দিয়ে কিন্তু কাটে কুটে বানাই লইতে পারবা। এই যে দেখো, মুই কিন্তু এখন আরও একটা পিঠে বানাই লইতে আসলাম। এরম করে কিন্তু মুই হগলগুলো পিঠে বানাই লমু। এই যে দেখো বন্ধুরা, মোর পিঠেগুলো কিন্তু একালে বানানি হয়ে গেছে মাশাআল্লাহ। মুই কিন্তু আরও অনেকগুলো বানাইছি। হ্যাঁ, মোর মায় আবার একালে ভাজাও শুরু করে দিছে। তার এই যে দেখো, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই গরম তেলের মধ্যেই কিন্তু মুই পিঠেগুলো আস্তে আস্তে করে ভাজতে আসলাম। এখন কিন্তু আস্তে আস্তে করে, যদিও মুই পিঠে ভাজি নাই, ভাজে মোর মায়। তাই এই যে দেখো, মোর মায় কিন্তু আস্তে আস্তে করে পিঠেগুলো একালে উল্টাই পাল্টাই দিতে আসলে, একালে দুনো কুল উপর পিঠ একালে ভালো করে ভাজতে আসলে। এরকম করে কিন্তু হগলগুলো পিঠে একালে ভাজে লইবে কালার অনুযায়ী, এরপর কিন্তু উড়াই হেলাইবে। তা তোমরা দেখতে থাকো মোর মায় কেমন তারা পিঠেগুলো ভাজছে।
এই যে দেখো, মোর কিন্তু অনেকগুলো পিঠে ভাজা হয়ে গেছে, আর এক দিয়ে কিন্তু মায়ে কিন্তু দিয়ে দিতে আসলে পিঠেগুলো। এরকম করে কিন্তু হগল পিঠেগুলো এককালে তেলের মধ্যে ভাজে লইবে। এখানে কিন্তু মোর মায়ে একাল ডুবো তেলে ভাজছে, অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজবা, হেলে কিন্তু পিঠেগুলো এককালে মুসমুসে হইবে, খাইতে বেমালা মজা লাগবে। পরের দিন পর্যন্ত কিন্তু তোমরা খাইতে পারবে, এককালে ভালোই মুসমুসে থাকবে। মোরা এককালে পরের দিন বেন্যাকাল পর্যন্ত খাইছিলাম। তাই এই যে দেখো, মোর মায়ে কিন্তু আস্তে আস্তে করে এককালে ভাজতে আসলে, সবগুলো পিঠে এককালে উল্টাই পাল্টাই ভালো মতো ভাজে লইতে আসলে। তোমরা দেখতে থাও মগো মায় কেমন তারা পিঠে ভাজে, মুইও তোমাকে লাগে দেখতে থাই কেমন তারা পিঠেগুলো ভাজতে আছে। মুই যদিও মার ধারে বইয়েই দেখছি, তো তোমরাও এখন দেখতে থাও। এই যে দেখো, মোর পুলি পিঠেগুলো কিন্তু মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর আইছে মাশাআল্লাহ, খাইতেও কিন্তু বেমালা মজা লাগে। এই পিঠে তোমরা এক ফির হইলেও ঘরে বানাই খাই দেখো, এককালে বেমালা মজা লাগবে।
এরমের করে যদি নারকেল পুলি পিঠে তোমরা ঘরে বানাই খাও, দেখবা যে খাইতে কতটা মজা লাগে। এটা কিন্তু এককালে অতিথি আপ্যায়নে এককালে মুই কমু এককালে বেস্ট একটা পিঠে। তোমরা অবশ্যই ঘরের মেহমান টেহমান আইলেও এরমের বানাই খাইয়ে দেখো, অনেক বেশি মজা লাগবে। তো মুই তোমাকে একটু ভাঙ্গে দেখাইতে আসি যে ভিতরটা কেমনটা সুন্দর হইছে মাশাআল্লাহ। এই যে দেখো মোর ভিতরটা কিন্তু কালারটা হেডাও কিন্তু কালার একালে অনেক সুন্দর হইছে। তোমরা এক ফির হইলেও ঘরে খাইয়ে দেখো। আর মোর ধারে কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজা লাগে। তোমরা কেডা কেডা আছো যে নারকেল পুলি পিঠা পছন্দ করো, মোরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিতে মোটেও ভুলে যাইও না। এটা কিন্তু এককালে অতিথি আপ্যায়ন হইতে শুরু করে জামাই আপ্যায়ন হইতে শুরু করে হকল জায়গায় কিন্তু এই পিঠাটা খাটান যায়। এককালে কিন্তু একটা সামাজিক পিঠে কওন যায় এই পিঠারে। তোমরা এক ফির হইলেও ঘরে বানাই খাই দেখো, নতুন মেহমানের সামনে দিয়ে দেখো, এককালে হকলেই কিন্তু তোমার প্রশংসা করবে। তো তোমরা যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছো, যদি মোর ভিডিও কোনো অংশে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু মোর কমেন্ট করে জানাই দিতে ভুলে যাইও না। আজকে যারা মোর চ্যানেলে নতুন আছো, যদি মোর ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা। হেলে কিন্তু পরবর্তী ভিডিও ছাড়নের লগে লগেই তোমাকে দ্বারা সকালেই চলে যাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে আছো, তোমাকে হকলরে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই জায়গায় বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ।